নমস্কার, কেমন আছেন সবাই? ঘরে বাইরে লাইভ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না, তাই ওকে বললাম আর সরস্বতী পুজো, চলো একটু কোথাও গিয়ে ঘুরে আসি। তাই দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। ও গাড়িতে বসে পড়লো, আমিও গাড়িতে বসে পড়লাম। সামনে মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরে কিছুদিন পর প্রতিষ্ঠা আছে, ওখানে মেলা হবে। দিয়ে আমরা দাঁতনে রেল ক্রসিং পার হলাম। ওকে জিজ্ঞাসা করলাম যে কোথায় যাচ্ছি? ও বলছে তুমি বসো না, আমি তোমাকে ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাবে। সত্যিই খুব সুন্দর একটা জায়গা, যেখান থেকে আসতে মনই চাইবে না। আমি ওই নিচটাতে একটু নেমে গেলাম, বেশি দূর অবশ্য যাইনি, ওই সামনেটায় দাঁড়িয়ে ঘুরে পড়লাম। দিয়ে বললো চলো, এখান থেকে বেরিয়ে পড়লাম আমরা যাওয়ার জন্য। দিয়ে চশমার দোকানের পাশে এসে দাঁড়ালাম। বাবার চশমাটা তো খারাপ হয়ে গেছে, তাই ওটা ঠিক করার জন্য। ওকে বললাম তুমি যাও, ও বলছে না তুমিও আসো। আমিও গেলাম। ও দোকানির সাথে কথা বললো, ওখানে বলছে আমরা পারবো না, আমাদের তো মেশিন নেই, তাই আমরা ঠিক করতে পারবো না। যেতে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ও বলছে যেতে যেতে যদি দোকান দেখতে পাও আমাকে একটু বলবে। দিয়ে আর একটা দোকানের সামনে এসে দাঁড়ালাম। ও যাচ্ছে, ও বলছে তুমি ওখানে দাঁড়াবে কেন, এখানে এসো। দিয়ে আমিও গেলাম। দিয়ে ও দোকানদারের সাথে কথা বললো, বলতে বললো হ্যাঁ ঠিক করে দেবো, তবে সময় লাগবে। আমরা বললাম আমাদের কোনো অসুবিধে নেই, আমরা দাঁড়াবো। দিয়ে চশমা ঠিক করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।